মা, আপনার কখন মিটিং?
আমার তিনটে।
তাই বলছি, আপনার মিটিংটা কখন?
Forty plus life এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে দেখুন কোথায় এসেছি, পুরোটাই আপনারা সঙ্গে থাকুন, পুরোটাই দেখাবো আপনাদেরকে। আমি গিয়েছি বহরমপুর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বর্ডারের ধারে আমার খালাম্মাদের বাড়ি। তো সেটা ভীষণই গ্রাম। তো আমার খালাম্মা স্কুল টিচার, তবুও তিনি গ্রাম বলে মুরগি ছাগল সব কিছুই পোষেন, ভালোবাসেন ভীষণ, মানে টাইম পাস কিভাবে হবে। তো দেখুন মুরগিগুলো ভেবেছে যে আমি মনে হয় খাবার দিতে এসেছি, তো তারা সেই কারণেই চলে এসছে। আমার এক মামার মেয়ের বিয়ে ছিল, তো আমরা সকলেই বিয়েতে গিয়েছিলাম। তো গিয়ে বিয়ে তো খেলাম, তার সঙ্গে সঙ্গে ভাবলাম আপনাদেরকে বর্ডারের ধারে আমার খালাম্মার বাড়িটা কেমন সেটা পুরোটাই ঘুরিয়ে দেখায়, তাই একটু দেখালাম। গ্রামের বাড়ি তো কোনো গোছালো নয়, আপনারা কোনো কিছু দেখলে ওভারলুক করে নেবেন। তো আমি পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো নিচটাতে চারটে বেডরুম আছে, কিচেন আছে, একদম শহরে যেরকম হয় সেইভাবে গোছানো। তো আমি নিচটা কিছুটা দেখালাম না, মিস্ত্রি কাজ করছে বলে। তো আপনাদেরকে নিয়ে আমি উপরে চলে গেলাম। দেখবেন উপর থেকে ভিউটা ভীষণ সুন্দর, মানে কি অপূর্ব লাগে বলে বোঝানো যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই যে দেখুন আমি উপরে চলে এসেছি, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেরকম পেরেছি সেইভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে এটা একটা বেডরুম, আর কি শান্তি ওখানে, আপনি মানে কি বলবো। আর তার সঙ্গে আছে বারান্দা, বারান্দা থেকে এটা সামনের ভিউ। আমার খালাম্মারা ভীষণ গাছপালা পছন্দ করে, তো বাড়িতেই তারা সবজির গাছপালা সব কিছুই লাগিয়েছে, কাজ কাম টাইম পাস সব কিছুই চলে। এই রুমটা দেখালাম, তারপরে দ্বিতীয় রুমে যাচ্ছি। আর এখানে ডাইনিং টেবিলটা রাখা আছে, বিকেলবেলায় চা বিস্কিট এখানেই খাওয়া হয়। আর এটা আর একটা রুম। তো প্লিজ আপনারা একটু ওভারলুক করবেন, আমাদের মানে গোছানো নেই, গুছিয়ে যে শ্যুট করা সেই পরিস্থিতি নেই, উপস্থিত যেটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে ছাদে জানেন তো কাপড় চোপড় মেলা, ওখানে একটা টিনের সেট করা আছে, সবাই মিলে বসে গল্প চল্প। আর পিছন দিকে একদম আমবাগান, খুব সুন্দর, সেখানে হাঁস মুরগিগুলো থাকে। আর নিচে মিস্ত্রি কাজ হচ্ছে বলে এই বারান্দাতেও একটা বেড রাখা আছে, এখানেও আমার খালাম্মা ঘুমায়। আর এটা হচ্ছে আর একটা রুম। তো পুরোটাই উপরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই বলবেন।
এবার যাচ্ছি তিনতলাতে। দেখবেন তিনতলার থেকে আপনাদেরকে চারিপাশটা দেখাবো, কি সুন্দর ভিউ, কি পাখির আওয়াজ। আসলে গেটটা বাইরের দিকে খোলা আর আমি ভেতর দিকে টানছি বলে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, এই যে ঘাসগুলো দেখছেন না, এই ঘাসগুলো কিন্তু ছাগলে খায়। ঘাসগুলো কেটে কেটে ছোট্ট ছোট্ট করে ছাগলকে খাওয়াতে হয়। আর আমার মেজো খালাম্মার ভীষণ গাছ শৌখিন উনি। তো দেখুন ছাদে, উপরে, নিচে, যেখানে যা কিছু পায় প্রত্যেকটা জায়গায় গাছ লাগানো থাকে, প্রত্যেকটা জায়গায়। আর ঘাসগুলো মাঠেও আছে কিছুটা, আবার এখানে টবে যে টবগুলো ফাঁকা ছিল লাগিয়ে রেখে দিয়েছে যে ওখান থেকে কেটে ছাগলদেরকে খাওয়ানো হবে বলে। উপর থেকে নিচের দিকটা তাকান, কি সুন্দর লাগছে। আর আপনারা তো জানেন ওই দিকের বাড়িঘরগুলো একটু এরকমই হয়, টিন দিয়ে।